হ্যালো অ্যাসপিরেন্ট, সহজে শেখা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রিপোর্ট রাইটিংয়ের ভিডিও এনেছি। তো আজকের টপিক রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই, বাংলায় কৃত্রিম বুদ্ধিমত্তা। তো এই টপিকের ওপরে তোমরা ইংলিশ রিপোর্ট রাইটিং এবং বাংলা প্রতিবেদন দুটোই পাবে। তো রিপোর্টটা শুরু করার আগে আমি বলি যে আমার এই রিপোর্টে আমি কি কি তুলে ধরেছি। প্রথমে এআই কিভাবে কাজ করে, কতজন ব্যবহার করছেন, কিভাবে কাজ করে এআই, কিছু গভর্নমেন্ট ইনিশিয়েটিভ এবং এআই এর পজিটিভ নেগেটিভ দিক অর্থাৎ অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, কয়েকটা কোটেশন এবং সবার শেষে এআইকে আমরা কিভাবে ব্যবহার করব সেটার উপরে। আমার রিপোর্ট রাইটিংটা একটু বড় হয়ে গেছে, প্রায় দুশো ওয়ার্ডসের মতো হয়েছে। তো এবং আমি কিছু এক্সট্রা লাইনও লিখে এনেছি। তো তোমরা রিপোর্ট রাইটিংটা পুরোটা শোনো, তারপরে তোমরা তোমাদের পছন্দ মতো কোন কোন লাইন অ্যাড করবে, কোন কোন লাইন অ্যাড করবে না সেটা তোমরা নিজেরা ঠিক করে নেবে। তো চলো রিপোর্ট রাইটিংটা শুরু করি। দেখো, প্রথমেই যে আমি টাইটেলটা দিয়েছি সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, একদমই বেসিক একটা টাইটেল দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কিছু একটা দিয়ে নিও। তারপর দেখো বাই এ স্টাফ রিপোর্টার, জায়গার নাম এক্স ওয়াই জেড এবং ডেট ডিসেম্বর টোয়েন্টি এইট দিয়েছি। তারপরে দেখো তোমরা যেদিন পরীক্ষা হবে সেই দিনের ডেটই দিও, বেস্ট হবে। তারপরে দেখো প্রথম প্যারাতে আমি কি লিখেছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্রাকেটে এআই, এআইটা দিয়ে দিয়েছি কারণ এরপরে আমি যতবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কথাটা বলবো তখন আমি এআইটাকেই ব্যবহার করব। তো দেখো, A I is a technology that enables computer system to perform tasks that typically require human intelligence, such as learning, reasoning, problem solving and decision making. Over sixty percent of Indians uses all sorry A I in their daily lives and works. তো এটা গেল প্রথম প্যারা। দ্বিতীয় প্যারাতে দেখো কি লিখেছি, in India A I initiatives and governance fall under the Ministry of Electronics and Information Technology, MeitY. A I works by using algorithms, data and computing power to simulate human cogni- cognitive functions, allowing machines to understand language, recognize patterns and act autonomously.
BharatGen is India's first indigenous developed government funded multi-modal A I innovate initiative for Indian language. Niti Aayog's new roadmap for job creation in the A I economy says A I could create up to four million jobs in India by two thousand thirty. Critics have expressed their concern that A I can lead to job displacement and misuses for malicious purpose like privacy or cyber attacks. A I lacks human qualities like creativity, emotional intelligence, and empathy, and inaccurate medical diagnosis due to incomplete or biased patient data. তারপরে দেখো একটা কোটেশন ব্যবহার করেছি, কোটেশনটা আমি দিয়েছি সাইবার সিকিউরিটি অফিসারের। তো তিনি কিভাবে অ্যাওয়্যার করতে পারেন সেটার উপরে আমি একটা কোটেশন দিয়েছি। তো দেখো, a cyber security officer awares always double check A I generated results before using them in your work. A I can make mistakes. তো এভাবে আমি দ্বিতীয় প্যারাটা শেষ করেছি এবং ফাইনাল প্যারাতে আমি কিভাবে লিখেছি দেখো, A I continues to en- evolve. Its potential to solve complex problems is immense, but its true success will be measured by how we developed and deployed it ethically to empower humanity and foster a more inclusive and sustainable world. তো পুরো প্যারা পুরো রিপোর্টটা আমার দুশো পনেরোটা ওয়ার্ড হয়েছে। এবার আমি তোমাদেরকে অল্টারনেটিভ সেন্টেন্স দেখাবো, লাইন্স দেখাবো। তো তোমরা পুরো ইংলিশটা দেখবে, ইংলিশ রিপোর্ট রাইটিংটা পুরোটাই দেখবে, তারপরে তোমাদের পছন্দ মতো অল্টারনেটিভস লাইনগুলো বসিয়ে নিজেদের মতো একটা রিপোর্ট রাইটিং তৈরি করবে, তাহলে তোমরা অন্যদের থেকে একটু ডিফারেন্স তৈরি করতে পারবে। চলো দেখো, দেখো এখানে যে লাইনগুলো আমি দিয়েছি সেই লাইনগুলোর পাশে আমি ওয়ার্ড লিমিটসও দিয়ে দিয়েছি যে কোন লাইনে কতগুলো ওয়ার্ডস বসিয়েছি, তাহলে তোমাদের আরও একটু সুবিধা হবে। তো দেখো প্রথম যে সেন্টেন্সটা দিয়েছি, the year two thousand twenty two brought A I into the mainstream through widespread familiarity with applications of generative Pre training transformer G P T. তো এটা ওই কিভাবে এআইটা এসেছে একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের উপরে লাইনটা তৈরি করেছি। তারপরেরটা দেখো, India ranked seventy two in A I preparedness index in two thousand twenty five. এটা নয়টা ওয়ার্ডসের রয়েছে। তো এইটা আবার তোমার চলে গেল একদম কারেন্ট টপিকের উপরে, কারেন্ট নিউজের উপরে। তারপরের লাইনটা দেখো, example of A I include machines learning algorithms, natural language processing and self driving cars. এটা চোদ্দোটা লাইন, চোদ্দোটা ওয়ার্ডের রয়েছে। তো এটা চলে গেল যে এআই এর কিছু এক্সাম্পলস। তারপরের লাইনটা দেখো, the India A I Mission two thousand forty seven refers to a comprehensive strategy to make India a global leader in artificial intelligence by two thousand seventy forty seven, aligning with the Viksit Bharat Developed India vision. এটা তিরিশটা ওয়ার্ড আছে এই লাইনটাতে। তো এইটা কি থাকছে যে এআইকে নিয়ে আমাদের গভর্নমেন্ট ইনিশিয়েটিভ, যে গভর্নমেন্ট যে মিশনগুলো তৈরি করে, তো তার উপরে এই লাইনটা আমি দিয়েছি। তারপরে দেখো যে লাইনটা রয়েছে, তারপরের লাইনটা না কনক্লিউশন পার্টের একটা অল্টারনেটিভ আমি এনেছি। তো দেখো, the journey of artificial intelligence in one of both immense promise and significant peril. Therefore, a commitment to ethical guidelines and human-centric design is crucial to ensuring this transformative technology serves the greater goods. তো এটা পঁয়ত্রিশটা ওয়ার্ডসের রয়েছে। আমি যে কনক্লুশনটা ব্যবহার করেছি আমার নোটসে, সেটার বদলে তোমরা এই শেষেরটুকুও দিতে পারবে। তো এখন তোমরা বেছে নিয়ে লেখো যে তোমরা কোনটা ব্যবহার করবে। চলো এবার বাংলা প্রতিবেদনটা দেখে নাও যে বাংলা প্রতিবেদনটা আমি কিভাবে লিখেছি। দেখো, বাংলা প্রতিবেদনে আমি ইংলিশ রিপোর্ট রাইটিংয়ের যে লাইনগুলো ব্যবহার করেছি তার থেকে আরেকটু অন্যরকম লাইন ব্যবহার করেছি, যাতে তোমাদের আরও কিছু এক্সট্রা লাইন চলে আসে। দেখো, আমি যে টাইটেলটা রেখেছি সেটা একদমই নর্মাল রেখেছি, তোমরা তোমাদের মতো বানিয়ে নিতে পারো যে কৃত্রিম বুদ্ধিমত্তা বিপ্লব বা এরকম কিছু বা নতুন দিগন্তের আলো বা আশার আলো, এরকম দিয়ে কোনো কিছু একটা তোমরা টাইটেল তৈরি করে নেবে। তারপরে দেখো, নিজস্ব সংবাদদাতার জায়গার নামে আমি ক খ গ দিয়েছি, ডিসেম্বর আঠাশ।
প্রথম প্যারাতে দেখো কি লিখেছি, কৃত্রিম বুদ্ধিমত্তা এমন একটি প্রযুক্তি যা কম্পিউটার সিস্টেমগুলিকে এমন কাজ সম্পাদন করতে সক্ষম করে যা সাধারণত মানুষের বুদ্ধিমত্তার প্রয়োজন হয়, যেমন শেখা, যুক্তি, সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত গ্রহণ। বিভিন্ন রিপোর্টে দেখা গেছে যে ভারতে ষাট শতাংশেরও বেশি মানুষ এআই ব্যবহার করছে। এটুকু আমি প্রথম প্যারাতে দিয়েছি। দ্বিতীয় প্যারাতে কি দিয়েছি দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যালগরিদম, ডেটা অ্যান্ড কম্পিউটিং শক্তি ব্যবহার করে মানুষ জ্ঞানীয় ফাংশন অনুকরণ করে কাজ করে, যা মেশিনগুলিকে ভাষা বুঝতে, প্যাটার্ন চিনতে এবং স্বয়ংশাসিতভাবে কাজ করতে দেয়। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে ভারত সরকার তার কেন্দ্রীয় বাজেটে মোটা অঙ্কের টাকা বরাদ্দ করেছে। জাতীয় এআই পরিকল্পনা দু হাজার আঠেরো, ভারত এআই সামিট দু হাজার চব্বিশ এবং ভারত এআই মিশন দু হাজার সাতচল্লিশের জন্য। বর্তমানে india এআই প্রিপেয়ার্ডনেস ইন্ডেক্সে ভারতের অবস্থান বাহাত্তর, দা যা ইঙ্গিত দেয় আরও উন্নতির প্রয়োজন। এছাড়াও শিক্ষাক্ষেত্রে স্বয়ং এবং দীক্ষা প্ল্যাটফর্মে শিক্ষার্থীরা এআই ভিত্তিক কন কন্টেন্ট ব্যবহার করে ব্যবহার করে শিখতে পারছে। তবে কিছু চ্যালেঞ্জও রয়েই গেছে, ডেটা নিরাপত্তা, দক্ষ কর্মীর ঘাটতি, নৈতিক সংক্রান্ত নৈতিকতা সংক্রান্ত প্রশ্ন, ডিজিটাল বিভাজন এবং চাকরির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা। তো দেখো আমি এখানে সব কিছুই দিয়েছি, এআই এর ব্যবহারও দিয়েছি, তারপরে আমাদের গভর্নমেন্ট ইনিশিয়েটিভ ইনিশিয়েটিভ দিয়েছি, একটু কারেন্ট নিউজও দিয়েছি, আবার শিক্ষাক্ষেত্রে কোন কোন অ্যাপসগুলো ব্যবহার করছে সেটা দিয়েছি, তারপর আবার কী কী প্রবলেম রয়েছে, কী কী চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে আমাদেরকে এআই ব্যবহার করতে গিয়ে সেটাও দিয়েছি। এবং শেষে দেখো, শেষের লাইনটা, শেষের একদম কনক্লিউশন কিভাবে দিয়েছি দেখো, ভারতের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বিপ্লব জাতির উন্নয়নে নতুন দিগন্ত খুলে দিয়েছে এবং একটি আধুনিক প্রযুক্তি নির্ভর সমাজ গড়ে তোলার পথে এগিয়ে চলেছে। এর সঠিক ব্যবহারে ভবিষ্যতে ভবিষ্যৎ বিশ্বের উন্নয়নে এবং শক্তিশালী হাতিয়ার হয়ে উঠবে। তো এটি ছিল আমার কৃত্রিম বুদ্ধিমত্তার উপরে বাংলা প্রতিবেদন। তোমাদের প্রতিবেদনটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, তোমাদের কতটা হেল্প করছে সেটাও আমাকে জানাবে। আর এরপরে আমি স্টেট ডগ এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের উপরেও ভিডিও আনবো। আস্তে আস্তে ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার চ্যানেল সহজে শেখা চ্যানেলেরকে ফলো করো, নিজেরা পড়াশুনো করতে থাকো, সুন্দর করে প্রিপারেশান নিতে থাকো আর সবসময় পজিটিভ থাকো। Thank you.